আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, মধ্যবিত্ত শ্রেণীকে রেহাই দেওয়ার লক্ষ্য এবং বৃহৎ অর্থনৈতিক সংস্কার ঘোষণার মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উত্থাপন। কেন্দ্রীয় বাজেটে বছরে আয় বারো লক্ষ টাকা পর্যন্ত কর রেহাই ঘোষণা করা সহ প্রবীণ নাগরিকদের কর রেহাই পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি। আসামের নামরূপে বছরে বারো লক্ষ সত্তর হাজার মেট্রিক টন বার্ষিক ইউরিয়া উৎপাদনের জন্য ইউরিয়া প্রকল্প স্থাপন করা হবে বলে বাজেটে প্রস্তাব এবং কেন্দ্রীয় বাজেট নিয়ে বেশ কয়েকজন বিরোধী নেতার প্রতিক্রিয়া ব্যক্ত। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ লোকসভায় দেশের মধ্যবিত্ত শ্রেণীকে রেহাই দেওয়ার লক্ষ্যে ও বৃহৎ অর্থনৈতিক সংস্কার ঘোষণার মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উত্থাপন করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের তৃতীয় কার্যকালে দাখিল করা আজকের বাজেটে শিশু, মহিলা, কৃষক ও উদ্যমী সকলের জন্য বিশেষ প্রস্তাব ঘোষণা করা সহ কৃষি, চিকিৎসা, নিয়োগ, পর্যটন ইত্যাদি বিষয়গুলি গুরুত্ব পেয়েছে। এবারের বাজেটে দশটি প্রধান ক্ষেত্রে গুরুত্ব আরোপ করা হয়েছে। এই বাজেট বিকশিত ভারতের আকাঙ্ক্ষা পূরণের উদ্দেশ্যে প্রস্তুত করা সহ বিকাশের জন্য সমর্পণ করা হয়েছে বলে অর্থমন্ত্রী উল্লেখ করেন। তিনি বলেন যে আগামী পাঁচ বছরে সরকার নিয়োগ সম্পর্কিত বিকাশের লক্ষ্য পূরণ করতে সমর্থ হবে। আগামী সপ্তাহে নতুন আয়কর বিল ঘোষণা করা হবে বলে অর্থমন্ত্রী জানান। বিমা ক্ষেত্রে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ একশো শতাংশে বৃদ্ধি করা হবে বলে জানিয়ে অর্থমন্ত্রী অর্থনৈতিক সংস্কারের জন্য উচ্চস্তরীয় কমিটি গঠন করার জন্য প্রস্তাব দেন। পর্যটন ক্ষেত্রকে এবারের বাজেটে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বাজেটের প্রতিলিপিতে দেশের পঞ্চাশটি উল্লেখযোগ্য পর্যটন ক্ষেত্রের উন্নয়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকারের সঙ্গে বিশেষ চুক্তিও সম্পাদন করা হবে বলে শ্রীমতী সীতারমন উল্লেখ করেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে কৃষিক্ষেত্রের উন্নয়ন ও কৃষককে উপকৃত করার লক্ষ্যে বেশ কিছু নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে। তুলা চাষের জন্য বাজেটে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শ্রীমতী সীতারমন বলেন যে ডালের ক্ষেত্রে দেশ আত্মনির্ভরশীল হওয়ার জন্য সরকার ছয় বছরের অভিযান আরম্ভ করেছে। কিষাণ ক্রেডিট কার্ডের সীমা পাঁচ লক্ষ টাকায় বৃদ্ধি করা হয়েছে। বাজেটে কৃষি উৎপাদন বৃদ্ধি ও কৃষকের উন্নয়ন সহ এক কোটি সত্তর লক্ষ কৃষককে ঋণের সুবিধা প্রদানের উদ্দেশ্যে জেলাগুলিতে প্রধানমন্ত্রী ধন ধ্যান কৃষি যোজনা আরম্ভ করার প্রস্তাব নেওয়া হয়েছে। বর্তমান সরকারের তৃতীয় কার্যকালের এই বাজেটে আয়কর কাঠামো সরলীকরণ করার জন্য অর্থমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন। দেশের মধ্যবিত্ত লোকেদের রেহাই দেওয়ার উদ্দেশ্যে বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর রেহাইয়ের কথা ঘোষণা করা হয়েছে। এর জন্য চার লক্ষ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে কোনো ধরনের আয়কর দিতে হবে না। চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত পাঁচ শতাংশ কর রেহাইয়ের ঘোষণা ও আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত দশ শতাংশ কর রেহাই দেওয়া হবে বলে বাজেটে শ্রীমতী সীতারমন প্রস্তাব করেন। কেন্দ্রীয় বাজেটে বছরে আয় বারো লক্ষ টাকা পর্যন্ত কর রেহাই ঘোষণা করা সহ প্রবীণ নাগরিকদের কর রেহাই পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। জনসাধারণের স্বাস্থ্য সুনিশ্চিত করতে দেশের স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। জীবনদায়িনী ছত্রিশ ধরনের ঔষধের ক্ষেত্রে কর রেহাই দেওয়া হবে বলে অর্থমন্ত্রী ঘোষণা করেছেন। চলতি বছরের মধ্যে দেশের সব হাসপাতালে দু হাজার ক্যান্সার কেন্দ্র স্থাপন করা হবে। চিকিৎসা মহাবিদ্যালয়গুলিতে দশ হাজার অতিরিক্ত আসনের ব্যবস্থা করা হবে বলে বাজেটে উল্লেখ করা হয়েছে। দেশের পাঁচটি আইআইটির সক্ষমতা বৃদ্ধির জন্য লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বাজেটে একশো শতাংশ অঞ্চলকে অন্তর্ভুক্ত করে জলজীবন মিশনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এর অধীনে সকলকে নলযোগে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার জন্য রাজ্য সরকারের সঙ্গে চুক্তি সম্পন্ন করা হবে বলে শ্রীমতী সীতারমন ঘোষণা করেন। আসামের নামরূপে সার কারখানার জন্য অর্থমন্ত্রী বাজেটে বছরে বারো লক্ষ সত্তর হাজার মেট্রিক টন ইউরিয়া উৎপাদনের লক্ষ্যে নামরূপে নতুন করে ইউরিয়া প্রকল্প স্থাপন করা হবে বলে উল্লেখ করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কেন্দ্রীয় বাজেটের এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে এই প্রকল্প রাজ্য সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য লাভদায়ক হবে বলে মন্তব্য করেছেন। সার সহ এই প্রকল্প প্রাকৃতিক গ্যাসের সদ্ব্যবহারের ক্ষেত্রেও সহায়তা করবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news Silchar underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় বাজেট সম্পর্কে বেশ কয়েকজন বিরোধী নেতা সরকারের সমালোচনা করে বলেছেন যে বাজেটে মধ্যবিত্ত শ্রেণী ও দেশের যুবক যুবতীদের জন্য কিছু নেই। সংসদের বাইরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথাবার্তার সময় কংগ্রেসের শশী থারুর বলেন যে বাজেটে বেকার সমস্যা ও যুবক যুবতীদের নিয়ে অন্য বিষয়ের উপর আলোচনা করা হয়নি। টিএমসির সাংসদ অভিষেক ব্যানার্জি বলেন যে বাজেটে মধ্যবিত্তদের জন্য কিছু নেই। ডিএমকের সাংসদ দয়ানিধি মারান বাজেটে মধ্যবিত্ত শ্রেণীকে উপেক্ষা করার অভিযোগ উত্থাপন করেছেন। তিনি বলেন যে বিহারের জন্য বেশ কিছু ঘোষণা করা হয়েছে, কারণ রাজ্যে চলতি বছরের শেষ ভাগে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে তিনি দক্ষিণের রাজ্যগুলিকেও সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে বলে উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে লোকসেবা ভবনে গতকাল অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সে অনুসারে শিল্প বিনিয়োগ অনুকূল রাজ্য হিসেবে আসামের সর্বাঙ্গীন উন্নয়ন নিশ্চিত করার জন্য আসাম স্টার্ট আপ এবং উদ্ভাবন নীতি দু হাজার পঁচিশ, আসাম মহাকাশ ও প্রতিরক্ষামূলক সামগ্রী উৎপাদন নীতি দু হাজার পঁচিশ এবং ওয়াই ই থ্রি নীতির কার্যকর প্রকল্পে অনুমোদন জানানো হয়। রাজ্যে স্টার্ট আপের উন্নয়নে অর্থ ও পরামর্শমূলক সমর্থনের জন্য একটি বিশেষ প্রশাসনিক বিভাগ সৃষ্টিতে অনুমোদন জানানো হয়।
মন্ত্রিসভায় উনিশটি জেলার চা বাগান অঞ্চলের দু হাজার উনিশটি গ্রামীণ সড়ক উন্নত করার জন্য দুশো চৌত্রিশ কোটি টাকার অনুমোদন জানানো হয়। এছাড়া ক্ষুদ্র ব্যবসায়ীদের উৎসাহ যোগাতে শহরাঞ্চলের যোগ্য আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের সমর্থন প্রদানের জন্য মুখ্যমন্ত্রী শহরাঞ্চলের উদ্যমিতা অভিযানে মন্ত্রিসভা অনুমোদন জানিয়েছে। এই প্রকল্পটি শহরাঞ্চলের আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের দশ হাজার টাকার প্রারম্ভিক অর্থ প্রদান করবে। বৈঠকে মিশন বসুন্ধরার তৃতীয় পর্যায়ের অধীনে আবেদনের সময়সীমা পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি করারও অনুমোদন জানানো হয়। আপন ঘর প্রকল্পের অধীনে হিতাধিকারীদের বর্ধিত ঋণের সুবিধা প্রদানের ক্ষেত্রেও বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ বিভাগ আজ আটচল্লিশ বছরে পদার্পণ করেছে। তৎকালীন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী ইন্দ্রকুমার গুজরাল এবং মহিতোষ পুরকায়স্থের উপস্থিতিতে আকাশবাণী শিলচর কেন্দ্রের উদ্বোধনের পাঁচ বছর পর অর্থাৎ উনিশশো আটাত্তর সালের পয়লা ফেব্রুয়ারি আঞ্চলিক সংবাদ বিভাগ যাত্রা শুরু করে। আঞ্চলিক সংবাদ বিভাগ থেকে নিয়মিত সংবাদ পরিবেশন ছাড়াও বিধানসভা পর্যালোচনা ও বিশেষ আলোচনামূলক অনুষ্ঠানও সম্প্রচারিত হয়ে থাকে। রাজ্যের মিন, পশুপালন ও পশু চিকিৎসা এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সম্প্রতি শ্রীভূমি শহরের সেটেলমেন্ট রোডে সখী ওয়ান স্টপ সেন্টারের উদ্বোধন করেছেন। চুয়ান্ন লক্ষ আটাত্তর হাজার টাকা ব্যয়ে নবনির্মিত এই সেন্টারটি নির্যাতিতা মহিলাদের কল্যাণে চব্বিশ ঘণ্টা কার্যকর থাকবে। এছাড়া এই ওয়ান স্টপ সেন্টারে চিকিৎসা সুবিধা, মনস্তাত্ত্বিক পরামর্শ, আইনি সেবাও প্রদান করা হবে। শ্রীভূমি জেলায় স্থাপিত এই কেন্দ্র জেলার নির্যাতিত মহিলাদের সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মন্ত্রী আশা প্রকাশ করেছেন। হাইলাকান্দি জেলায় অপরাধ প্রবণতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। জেলার পুলিশ সুপার লীনা দোলে জানান যে জেলার বিভিন্ন থানায় দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশ সালে অপরাধমূলক কাজকর্ম প্রায় সাঁত্রিশ শতাংশ হ্রাস পেয়েছে। এ সম্পর্কে শ্রীমতী দোলে বলেন,
দুহেজাৰ চৌবিছ আৰম্ভ হওঁতে আমাৰ কেছ ৰেজিষ্টাৰ হৈছে নাইন হাণ্ড্ৰেড ফিফটি ওৱান। তাৰ আগৰ বছৰ টু থাউজেণ্ড টুৱেণ্টি থ্ৰীত আমাৰ কেছ ৰেজিষ্টাৰ হৈছিলে more than fifteen hundred. So কেছৰ ৰেজিষ্ট্ৰেশ্যন আমাৰ কমিছে। আমাৰ চাৰ্জশ্বীট পাৰ্চেণ্টেজ যোনটো আমি ইনভেষ্টিগেশ্যন কৰাৰ পিছত আমি কোৰ্টত যোনটো ফাইল কৰোঁ, সেইটো টুৱেণ্টি টুৱেণ্টি থ্ৰীত আছিলে ছিক্সটি ছেভেন পাৰ্চেণ্টেজ আৰু সেইটো ইম্প্ৰুভ হৈছে টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰত সেইটো এইটি ওৱান পাৰ্চেণ্টেজ হৈছে। আৰু টু থাউজেণ্ড টুৱেণ্টি থ্ৰীত আমাৰ কনভিকশ্যন ৰেট আছিলে এইটিন পাৰ্চেণ্টেজ আৰু এইবাৰ টুৱেণ্টি টুৱেণ্টি ফ'ৰ শেষত আমি টুৱেণ্টি পাৰ্চেণ্ট হেৰি কনভিকশ্যন ৰেট আমি পাবলৈ সক্ষম হৈছোঁ। আমি ইয়াতকৈও বেছি আশা কৰিছিলোঁ যদিও আমি ইম্প্ৰুভ হৈছে। That is the positive side যে এভৰিথিং ক্ৰাইম ক্ৰাইমৰ বিষয়ে যিমান।
জেলার অপরাধ পরিসংখ্যান পর্যালোচনা করলে দেখা যায় যে জেলায় মহিলা ও শিশুর উপর হিংসা, গৃহবিবাদ এবং জমি সংক্রান্ত মামলাগুলি উল্লেখযোগ্যভাবে কমেছে। পুলিশ সুপার শ্রীমতী দোলে জানান যে গৃহবিবাদ এবং স্বামী স্ত্রীর মধ্যে বিবাদগুলি রেজিস্ট্রেশনের পূর্বে পুলিশের কাউন্সিলিংয়ের মাধ্যমে সমাধান করা হয়েছে। উত্তরাখণ্ডের দেরাদুনে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় গেমসে হাইলাকান্দি জেলার মনিতা আচার্য ও পঞ্চমী দাস অনূর্ধ্ব তিরিশ মহিলা তাইকোয়ান্ডো পমসি বিভাগে আসামের হয়ে প্রতিনিধিত্ব করছে। জেলার এই দুই প্রতিভাবান খেলোয়াড় আগামী তেসরা ফেব্রুয়ারি দেরাদুনের উদ্দেশ্যে যাত্রা করবেন। জাতীয় গেমসের তাইকোয়ান্ডো আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। মনিতা ও পঞ্চমীর জাতীয় গেমসে খেলার সুযোগ পাওয়ায় হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে এই দুই খেলোয়াড়কে অভিনন্দন জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা স্তরের বরদলৈ ট্রফি ফুটবল প্রতিযোগিতায় আজ বি গ্রুপের ম্যাচে রয়্যাল অ্যাসোসিয়েশন ও ভাটিরকোপা ফুটবল ক্লাব বিজয়ী হয়েছে। রয়্যাল অ্যাসোসিয়েশন চার শূন্য গোলের ব্যবধানে প্যারাডাইস এনজিওকে পরাজিত করে। অন্যদিকে ভাটিরকুপা এফসি দল পাঁচ শূন্য গোলের ব্যবধানে রংমাই নাগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে পরাজিত করেছে। প্রতিযোগিতায় আগামীকাল এ গ্রুপের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচে বাওয়ারঘাট এফসি দল ইনসাফ ক্লাবের মুখোমুখি হবে এবং দ্বিতীয় ম্যাচে আলগাপুর এফসি দল কাটলিছড়া সাব ডিভিশনের স্পোর্টস অ্যাসোসিয়েশনের মুখোমুখি হবে। শ্রীভূমি জেলা পূর্ত বিভাগের জাতীয় সড়ক শাখার কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কের শ্রীভূমি ট্রাফিক পুলিশ পয়েন্ট থেকে পোয়ামারা সেকশনে পোয়ামারা কালীগঞ্জ সড়কের তেমাথা পর্যন্ত সড়ক মেরামতির জন্য আগামীকাল সকাল নটা থেকে আগামী চৌঠা ফেব্রুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত এই সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছে। এই সময়সীমায় সব ধরনের যান চলাচল শ্রীভূমি বাইপাস দিয়ে চলাচল করবে বলে জানানো হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। মধ্যবিত্ত শ্রেণীকে রেহাই দেবার লক্ষ্য এবং বৃহৎ অর্থনৈতিক সংস্কার ঘোষণার মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উত্থাপন। কেন্দ্রীয় বাজেটে বছরে আয় বারো লক্ষ টাকা পর্যন্ত কর রেহাই ঘোষণা করা সহ প্রবীণ নাগরিকদের কর রেহাই পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি। আসামের নামরূপে বছরে বারো লক্ষ সত্তর হাজার মেট্রিক টন বার্ষিক ইউরিয়া উৎপাদনের জন্য ইউরিয়া প্রকল্প স্থাপন করা হবে বলে বাজেটে প্রস্তাব এবং কেন্দ্রীয় বাজেট নিয়ে বেশ কয়েকজন বিরোধী নেতার প্রতিক্রিয়া ব্যক্ত। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।